তো হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি সব ভালোই আছে। তো আজ আমি চলে এসেছি কোনান সাঁতরাপাড়ায়। তো বন্ধুরা এখানে কালকে বসন্ত গৌরী পুজো আছে, আর এখানে কি কি সেট এসছে তোমরা দেখো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা। আর কালকেও আছে কোনানের এক জায়গায় পুজো, কোনাল কোড়াপাড়ায়, ওখানেও আছে খেপিমা সাউন্ড, বাপি সাউন্ডের তিরিশ। কালকে রাত্রিরে মাল বাঁধার ভিডিও আসবে। চলো এখানে কি সেট বাঁধা আছে দেখতে থাকো বন্ধুরা। এখানে আছে সাউন্ড সেন্টার মোজাম আর কালীমাতা মাইক সার্ভিস। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো বন্ধুরা। এটা হচ্ছে কোনান সাঁতরাপাড়া বসন্ত গৌরী পুজোয় এসছে মোজাম সাউন্ডের তিরিশ। চলো ভিডিওটা বন্ধুরা কন্টিনিউ দেখতে থাকো। আর কালকে মালবাদার ভিডিও আসছে কোনান কোড়াপাড়া কালী পুজো উপলক্ষে, কালকে মালবাদার ভিডিও আসবে। আর রবিবার দিন কালী পুজো আছে। চলো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা সামনেই সাউন্ড সেন্টার মোজামের মাল রাখা আছে, এই মাত্র আনা হলো, এখনো মাল বাঁধা হয়নি। এটা হচ্ছে কোনান সাঁতরাপাড়ায় বসন্তগৌরী পুজো উপলক্ষে সাউন্ড সেন্টার মাল আনা আছে। দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা। সাউন্ড সেন্টার মোজাম, এটা আমাদের পাশের গ্রামই বন্ধুরা, এখানে প্রতিদিন কাজে আসি। তো কালকেও মাল বাঁধার ভিডিও আসবে কোনান কোড়াপাড়ায়। কালকে খেপিমা সাউন্ডে তিরিশ আছে, আর বাপি সাউন্ডে তিরিশ আছে। আর বৈশাখ মাসের একুশে তারিখে কালী পুজো, কোনান শ্মশান কালী পুজোয় মাল বাঁধার কী কী মাল আসবে তার ভিডিও আপলোড করব। তো ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ। এটা হচ্ছে মাল বাঁধা হচ্ছে আজ কোনান সাঁতরাপাড়া বসন্ত গৌরী পুজো উপলক্ষে। দেখতে পাচ্ছ সাউন্ড সেন্টারের মাল রাখা আছে, এটা চোং ফোং রাখা আছে, এখনো কিছু মাল বাঁধা হয়নি কো বন্ধুরা। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা। এখানে মেশিন ফ্যাশিন রাখা আছে। তো বাড়ি চলে যাবো, অনেকটা রাত হয়ে গেল। কালকেও রাত্রিরে মাল বাঁধার ভিডিও আসবে কোনান কোড়াপাড়ায়। কালকে রবিবার দিন কালী পুজো আছে। তো দেখতেই পাচ্ছ ভিডিওটা বন্ধুরা। তো বন্ধুরা সামনেই কালীমাতা মাইক সার্ভিসের ষোলোর মাল বাজছে, ভিডিওটা দেখতে থাকো।
G M Remix Satmari City.